আবারও সক্রিয় হয়ে উঠেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পাঁচ থেকে সাত দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নতুন করে একটি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। ইতিমধ্যে এই সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে বর্ষায় দুর্বার গতিতে বৃষ্টিপাত আসবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। এদিকে চব্বিশ বা পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের উপকূলে নতুন করে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, ফলে আগামী কয়েকদিনে ভালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বৃষ্টিপাত কিন্তু এক নাগাড়ে চলবে না, বৃষ্টিপাত থেমে থেমে দফায় দফায় হওয়ার সম্ভাবনা। এছাড়া DVC থেকে লাগাতার জল ছাড়া চলছে, ফলে দামোদর উপত্যকায় বন্যা সতর্কতা জারি হয়েছে। ইতিমধ্যেই দামোদরের নিম্ন অববাহিকাতে প্লাবনের আশঙ্কায় প্রশাসন সতর্ক হয়েছে। ইতিমধ্যে যে নিম্নচাপে বৃষ্টিপাত হয়েছিল তাতে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল আবারও প্লাবিত, এদিকে চন্দ্রকোনাও প্লাবিত হয়েছে, এছাড়াও গোঘাট জলমগ্ন। এছাড়াও আমরা দেখেছিলাম যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, পূর্ব বর্ধমানেও বৃষ্টিপাত ভালোই হয়েছিল, যেটা আগেই আপনাদের বলেছিলাম। এদিকে এই জল DVC থেকে জল ছাড়ার ফলে সেই জল সোমবার থেকে বুধবারের মধ্যে দফায় দফায় হাওড়ায় আমতাতে পৌঁছাবে, অর্থাৎ পূর্ব বর্ধমান, হুগলি হয়ে আমতাতে আসছে, যার ফলে জলস্তর বাড়ছে। সর্বশেষ খবর অনুযায়ী DVC থেকে আটচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যেগুলি সত্তর হাজার পর্যন্ত চলে গেছিল, তারপরে কমিয়ে ষাট হাজার এবং বর্তমানে শেষ আপডেট পর্যন্ত আটচল্লিশ হাজারের সামান্য একটু বেশি কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এদিকে ঝাড়খণ্ডে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হলে এবং সেই বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাতে সম্ভাবনা ভালো রয়েছে, ফলে আশঙ্কা বাড়ছে বন্যা পরিস্থিতিতে কি হতে চলেছে। চলুন আমরা একে একে আপডেটগুলি আপনাদের সামনে তুলে ধরব। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং এই সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে আপনার এলাকায় ইতিমধ্যে কি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টিপাত শুরু হয়েছে, কেমন বৃষ্টিপাত হচ্ছেন জানাবেন। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনাদের দেখাবো যখন আমরা আপনাদের আপডেটটি দেখাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। শনিবারে আমরা দেখেছিলাম বেশ কিছু অংশে বৃষ্টিপাত, মানে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত ছিল না, ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পূর্ব পূর্বের যে নিম্নচাপটি ছিল সেটা সরে যেতেই আবার কিন্তু বজ্র সেল তৈরি হতে শুরু করে দিয়েছে। ফলে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, এর পাশাপাশি উপকূলবর্তী চব্বিশ পরগনার আশেপাশে বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, মেঘের গর্জন সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত কিন্তু হবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ওই দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে মেঘের ঘনঘটা ভালোই রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা, বাংলাদেশের উপকূলের দিকে বৃষ্টিপাত কিন্তু হবে। তো এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তাই মৎস্যজীবীদের একটু সতর্কভাবে সমুদ্রে যাতায়াতের কিন্তু ভাবতে হবে। এবারে বৃষ্টিপাত ভালো হলে চাষের কিছু কাজে তো লাগবেই, কিন্তু যেটা হয়েছে যে জলমগ্ন অবস্থা বাড়তে থাকলে দুর্ভোগ। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি খবর দিয়েছে, তারপর আমাদের আপনাদের এখান থেকে আবার পুরো বিষয়গুলোকে দেখাবো, কোথায় কোথায় কি হতে চলেছে, কোন দিকে রয়েছে ভারী বৃষ্টিপাত, কোন দিকে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত, সবই আপডেট দেবো। দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন। দেখুন, ইতিমধ্যে বাইশে জুন রবিবার ভারতীয় মৌসম ভবন কি বলছে, পূর্ব ভারত, মধ্য ভারতে ইতিমধ্যে বৃষ্টিপাতে ভালো সতর্কতা রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত তো ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ, সিকিমে এবং বিহারে চব্বিশ তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডে বাইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যাতে চব্বিশ এবং পঁচিশে জুন ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গে বাইশ তারিখ এবং চব্বিশ থেকে ছাব্বিশ আরও তিনটে দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়তে ঘূর্ণাবর্ত তৈরি হবে। এদি বাকিগুলো বলছি না। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমে বাইশ তারিখের দিকে, এমনটা এখানে বলা রয়েছে। তবে আমাদের যে পূর্ব ভারত, সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকায় এবং অনেকাংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া খুব বেশি নেই, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া, ঝড় নয়, এগুলো হতে পারে। এগুলো কিন্তু পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতে দেখা যাবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত নিয়ে একটু বলবো, ওইখানে কিন্তু এখন মেঘলা আকাশ আস্তে আস্তে হবে, যদিও সেখানে গুমোট গরম বিদ্যমান রয়েছে। সেই গুমোট গরমে কোথাও কোথাও অনেকাংশে বৃষ্টিপাত আগু পিছু করে আসতে পারে, সেগুলো কিন্তু এবারে শুরু হবে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই। এর পাশাপাশি যেটা আমাদের দেখাবো এই মুহূর্তে, যে লেটেস্ট যে সিস্টেম বেরিয়ে এসেছে সেই সিস্টেমটা আমাদের দেখাবো। তো ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দারুণ সক্রিয় রয়েছে, আবারও সক্রিয় হয়েছে পশ্চিমবঙ্গের উপরে। দেখুন, ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছে যাবে, ফলে সেই সম্ভাবনা তো জারি রয়েইছে। কিন্তু নতুন করে যে অক্ষরেখা তৈরি হয়েছে সেটা আমাদের বলি, সেটা হচ্ছে যে দুটো অক্ষরেখা রয়েছে। একটা হচ্ছে যে গুজরাটের মধ্যভাগ থেকে একদম বাংলাদেশের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি মধ্যপ্রদেশের পশ্চিম উত্তর পশ্চিম ভাগ থেকে একদম দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, এবং যেটি সরি ভুল বললাম, দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ হয়ে এবং ঝাড়খণ্ড এবং উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি কিন্তু বিস্তৃত রয়েছে। তার মানে বীরভূম, মুর্শিদাবাদ ওই এলাকার উপর দিয়ে কিন্তু এটি অগ্রসর হয়েছে। এছাড়া যেটা আবহাওয়া দপ্তর বলছে যে আরেকটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে যেটি উত্তর পাঞ্জাব থেকে উত্তর বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে পঁচিশে জুন নাগাদ নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, এটাই কিন্তু নিম্নচাপে তৈরি হওয়ার সম্ভাবনা। এর পাশাপাশি আপনাদের জানাবো, দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে এগিয়ে যাবে, এই যে সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন বাইশ তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে উত্তর পূর্ব ভারতে, উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অংশে কিন্তু ভারী এবং বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এগুলো কিন্তু আপাতত কবে বলেছে না, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময়কাল পর্যন্ত দেখা যাবে। তাই ভারী দেখুন সতর্কতা কিন্তু রয়েছে। এরকমভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সতর্কতা রয়েছে, বিহার, ঝাড়খণ্ডেও সতর্কতা রয়েছে। দেখুন এই যে কদিন কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সুতরাং জল তো ইতিমধ্যে DVC থেকে ছাড়া হচ্ছে লাগাতার এবং সেগুলো কিন্তু পূর্ব বর্ধমান, তার পাশাপাশি হুগলি এবং পূর্ব এবং হাওড়া এই তিনটে জেলাতে আশঙ্কা বাড়াচ্ছে। ইতিমধ্যেই বিগত বৃষ্টিপাতে যেটা আমাদের একটু আগেই বললাম যে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অনেক জায়গাতেই কিন্তু ইতিমধ্যে জলমগ্ন হচ্ছে এবং সেই জলমগ্ন হওয়ার ফলে কি হয়েছে না অনেক জায়গাতে কিন্তু বন্যা পরিস্থিতির মতো বিষয় লক্ষ্য করা গেছে। অনেক রাস্তা সেগুলো কিন্তু জলের তলাতে থাকছে, কোথাও কোথাও ছোটোখাটো বাঁধ এবং সাঁকো যা বলেন ওইগুলো কিন্তু অনেক জায়গাতে ভেঙে গিয়ে পরিস্থিতি জটিল হয়েছে। তো ইতিমধ্যে এই সমস্ত বিষয় লক্ষ্য করা যাচ্ছে। জানাবেন আপনাদের ওখানে এরকম সমস্ত পরিস্থিতি আছে কিনা, এবং যারা হুগলি, হাওড়া এবং পূর্ব বর্ধমানের নিম্ন দামোদর অববাহিকায় থাকছেন তারা জানাবেন, বা তার শাখা নদীগুলিতে যারা আশেপাশে থাকেন যে সেখানকার জলস্তর আস্তে আস্তে বাড়ার দিকে যাচ্ছে কিনা এবং জল কোথাও ছড়াচ্ছে কিনা, আমাদের কাছে খবর থাকলে সেটা কমেন্টে কিন্তু লিখে জানাবেন। চলুন এবারে আমরা উইন্ডে থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু মেঘ সকালের দিক থেকেই তৈরি হয়েছিল, যেটা আমাদের বলেছিলাম যে রবিবার থেকে বৃষ্টিপাত হবে, সকালের দিকে রাতের দিকে বৃষ্টিপাত থাকবে। তো ইতিমধ্যে মেঘ অনেকটা ছড়িয়ে গেছে, ঝাড়খণ্ডও গেছে, জামশেদপুর, রাঁচি পর্যন্ত এবং উড়িষ্যার বালেশ্বর পর্যন্ত দেখা যাচ্ছে যে এইগুলোতে, এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূমের দিকে রয়েছে। বাকি অংশে অনেকটাই পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে, মানে রোদ মেঘের খেলা। কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাত শুরু হয়েছিল, সেগুলো কিন্তু বেশ কিছু অংশ রয়েছে, পরবর্তী ক্ষেত্রে আবারও আসবে। তাই দিনাজপুর এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। তো ইতিমধ্যে যেটা আমাদের দেখাচ্ছিলাম বেশ কিছু অংশে কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতেই মেঘ ছিল, অনেক কিছু কিছু অংশে যেমন আরামবাগের আশেপাশে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতে হয়ে গেছে এবং আরও কিছু বৃষ্টিপাত কাটোয়া থেকে শান্তিপুর এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি জামালপুর, পাটুলি, কাটোয়া, কালনা, মুড়াগাছা এবং কেতুগ্রাম এদিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি কিছু বৃষ্টিপাত গুসকরা, মঙ্গলকোট, ভাতার এবং খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, কিছুটা বেলাতোর, সোনামুখী এবং রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, আরামবাগ, পাবা পাবা এবং খানাকুল, জগৎ জংলাপাড়া, মাসাট, আমতা, বজবজ, বন বাগনান, কোলাঘাট, এছাড়াও উপকূলবর্তী এলাকা শ্যামনগর, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, বাদুড়িয়া এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এবং তার পাশাপাশি খুলনা এদিকে এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং সুন্দরবন এলাকাগুলিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে আর চলছে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে আরও বিভিন্ন অংশে বৃষ্টিপাত আসতে পারে। চলুন আমরা একে একে সম্ভাবনা সম্ভাবনাগুলি আমাদের জানিয়ে দিই। তো ইতিমধ্যে যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে যে ইতিমধ্যে দেখুন বৃষ্টিপাতের যে সম্ভব সকালে রাত থেকে দেখুন এগুলো ছিল, এই এই বৃষ্টিপাতগুলো কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতে লক্ষ্য করা গেছে। উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো ছিল, তাই ভোর থেকে অনেক জায়গাতে বৃষ্টিপাত কোথাও কোথাও হয়েছে। তো ইতিমধ্যে যেভাবে মেঘ যাচ্ছে তাতে আরও কিন্তু বজ্র সেল রয়েছে, যেমন এই যে হুগলির দিকগুলোতে, বর্ধমানের দিকগুলোতে, নদিয়ার দিকগুলোতে সেগুলো কিন্তু হয়েছে এবং পরের দিকে যেগুলো হবে আবার নতুন করে কিন্তু যে মেঘ উঠেছে তাতে কিন্তু এই সম্ভাবনা রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে বিচ্ছিন্নভাবে মূলত মেঘলা আকাশ বেশি থাকবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলারই বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশেও বৃষ্টিপাত থাকবে। আসাম এবং মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং এদিকেও বৃষ্টিপাত থাকবে। তাই রাত থেকে সকালে দেখুন বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে কিন্তু রয়েছে অক্ষরেখা এইগুলোতে, তাই এই অংশটাতে যেহেতু অক্ষরেখা রয়েছে তাই বিহারের বিভিন্ন এলাকা সহ ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এগুলোতে বৃষ্টিপাত থাকবে। কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে। এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, হোজাই, ডিমাপুর এবং ডিব্রুগড় পর্যন্ত আসামের বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রবিবার কিন্তু বৃষ্টিপাত তারপর উপকূলবর্তী জেলা থেকে শুরু হবে। কেউ হালকা, কেউ মাঝারি, কেউ মাঝারি ভারী, কেউ বজ্র বিদ্যুৎ সহ মেঘ ডেকে দুমদাম বৃষ্টিপাত কিন্তু পেতে পারেন এবং কিছু সময়ের বৃষ্টিপাত হয়ে সেগুলো কমে যেতে পারে, আবার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসতে পারে। এরকমভাবে থাকবে। ঝাড়খণ্ডে থাকবে ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যে ড্যামগুলিতে জল বেড়েছিল, সেগুলো জল অনেকটা ছেড়েছে, কিন্তু এখনও যদি বৃষ্টিপাত এভাবে রাঁচি, ধানবাদ, বরাকর এই সমস্ত উপর দামোদর উপত্যকায় যদি বৃষ্টিপাত হতে থাকে তাহলে সমস্যা কিন্তু বাড়বে বন্যা পরিস্থিতিতে।
কিন্তু আশঙ্কা বেড়ে যাবে, অনেক জায়গা প্লাবিত হতে পারে, বিশেষ করে দামোদরের নিম্ন অববাহিকা এবং যে সমস্ত এলাকা বন্যা কবলিত হয়ে রয়েছে সেগুলোতে জল বাড়লে আরও বিপত্তি হতে পারে। তো উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে রাত থেকে সকালে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি তেইশ তারিখেও বৃষ্টিপাত থাকবে, একটু হালকা মাঝারি হতে পারে, কিন্তু যেটা থাকে দেখো এই যে এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে যেহেতু মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে তাই হালকা মাঝারি বৃষ্টিপাত এই সময়কালে আমরা দেখব। দেখুন জেলাগুলি আমার নাম বলছি না, কিন্তু সমস্ত জায়গাতে রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু দু তিন দিন ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তেইশ সোমবার রাত থেকে মঙ্গলবার সকালেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুর এগুলো সবই থাকবে। তবে এইগুলোতে একটু কম কম দেখা যাচ্ছে, তো ঘুরিয়ে ফিরিয়ে মেঘ হবে। দেখুন ঘূর্ণাবর্ত এই চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যেতে পারে, যেটার জন্য আপাতত বলেছে এই ঘূর্ণাবর্ত এবং মাসের শেষের দিকে পরে আবারও নিম্নচাপ তৈরি হতে পারে। তো দেখুন ইতিমধ্যে এই যে লো প্রেশার এরিয়া দেখতেই পাচ্ছেন এই এলাকাতে, তাই কি হবে না এই চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকবে, কিন্তু এরই মধ্যে এই যে পুরো জোনটা দেখতে পাচ্ছেন একদম ত্রিপুরা থেকে মিজোরাম থেকে শুরু করে বাংলাদেশ হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, বিহার এবং তার পাশাপাশি উড়িষ্যা এই এলাকা পর্যন্ত কিন্তু এটার প্রভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও এই দেখুন ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। অর্থাৎ পরিষ্কার ব্যাপারটা বুঝে নিচ্ছেন যে মাঝে মাঝে রাত থেকে সকালে মেঘলা আকাশ, কত মাঝে একটু ফাঁকা হবে, আবার দুপুর সন্ধ্যের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভালোই, শুক্রবার পর্যন্ত, অর্থাৎ রবিবার থেকে শুক্রবারের মধ্যে বেশ কিছু অংশে আমরা বৃষ্টিপাত পাবো। কিছু কিছু আপডেট পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা জানিয়ে দেবো। আপাতত বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে মিলিয়ে মিশে কিন্তু রয়েছে। আঠাশ উনত্রিশ তিরিশ এই সময়কালে একটু কমে গেলেও বৃষ্টিপাত কিন্তু আবারও ঢুকবে। তিরিশ তারিখ দেখতে পাচ্ছেন যে আবার ঢুকছে বৃষ্টিপাত, কয়েক ক্ষেপে বৃষ্টিপাত কিন্তু থাকবে, কিন্তু যেটা হবে আবারও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন বঙ্গোপসাগরে আবার কিন্তু উত্তাল অবস্থা হতে পারে এবং দু তারিখ বা তিন তারিখের দিকে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া সমেত নিম্নচাপের হতে পারে। উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর আবার ঝড় বৃষ্টির কবলে পড়ে যেতে পারে এবং সেই নিম্নচাপ স্থলভাগে অবস্থান করতে পারে, যার ফলে আবারও জোরালো ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে। দেখুন আমরা দেখাচ্ছি দু তারিখ বা তিন তারিখের দিকে এই যে ভারী বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে ঢুকবে। সুতরাং সম্ভাবনা কিন্তু রয়েছে যে তিন তারিখ বা চার তারিখের দিকে দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু ভারী আকারে যাচ্ছে, এই যে আরও কিন্তু বৃষ্টিপাত আসবে। যে পাঁচ ছয় দেখুন ও একটা নিম্নচাপ চলে গেল, আবারও দেখা যাচ্ছে যে বৃষ্টি আবার একটা জোরালো নিম্নচাপ হতে পারে মনে হচ্ছে, যার জন্য পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূল এবং সুন্দরবন সহ এগুলো এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এখনও কিন্তু বৃষ্টিপাতের ভালো পরিবেশ রয়েছে এবং তিন দু থেকে তিনটি নিম্নচাপের এখনও সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমাদের সামনে তুলে ধরলাম যে ইতিমধ্যে সক্রিয় হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং সেখানে তার ফলে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত বিভিন্ন অংশে চালু হয়েছে। মূলত বর্ষা বর্ষা পরিবেশ দক্ষিণবঙ্গবাসী আবার অনুভব করবে, তবে এইগুলো আস্তে আস্তে এদিকে ছড়িয়ে পড়বে এবং ভারী বৃষ্টিপাত বিভিন্ন অংশে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও, সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও হতে পারে, এগুলো আপনাদের জানিয়ে রাখলাম। এই রয়েছে আপডেট। পরবর্তী আপডেটে আবার দেখা হচ্ছে নতুন করে, যেখানে নতুন কিছু আপডেট আমরা আবারও আমাদের সামনে তুলে ধরবো। তো নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। এছাড়া আপডেটটিকে লাইক করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।